একবার ভাবুন তো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে বানানো একটা ভুয়া ছবি, আর সেটা কিনা তোলপাড় ফেলে দিল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাজনীতিতে। কি হতে পারে তখন? আজকের এই আলোচনাটা ঠিক এই নিয়েই। আমরা দেখব কিভাবে এই নতুন প্রযুক্তি বাংলাদেশের ছাত্ররাজনীতির ময়দানকে একদম বদলে দিচ্ছে। তো চলুন দেখে নিই আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা দেখব একটা সুনির্দিষ্ট ঘটনা, তারপরের পেছনের রাজনৈতিক হিসাব নিকাশ, দুটো ভিন্ন কৌশলের লড়াই, আর সবশেষে এই পুরো ঘটনার পর আমাদের বিশ্বাসের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াবে। আর এইখানে কিন্তু আসল সমস্যাটা। এই ডিজিটাল যুগে মানে যা দেখছি সেটাই যে সত্যি তা কিন্তু নাও হতে পারে, বিশেষ করে যখন এর সাথে জড়িয়ে আছে এআই এর মতো নতুন প্রযুক্তি। আচ্ছা, তাহলে চলুন একদম প্রথম অংশে চলে যাই আর দেখি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসুতে ঠিক কী ঘটেছিল। এই পুরো ঘটনার কেন্দ্রে যিনি আছেন তিনি হলেন ডাকসুর একদম নতুন ভিপি আবু সাদিক কায়েম। তিনি টার্গেট হন একটা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনের, যেখানে ব্যবহার করা হয় এআই দিয়ে বানানো ভুয়া ছবি। আর সবচেয়ে বড় চিন্তার বিষয় কি জানেন? এই প্রযুক্তি এখন এতটাই সহজলভ্য হয়ে গেছে যে যে কেউ চাইলেই এটা ব্যবহার করতে পারে, আর এটাই এটাকে ভুল তথ্য ছড়ানোর জন্য একটা সাংঘাতিক শক্তিশালী হাতিয়ারে পরিণত করেছে। কিন্তু প্রশ্নটা হলো, এতজনের মধ্যে ঠিক এই ব্যক্তিকেই কেন টার্গেট করা হলো? এর উত্তরটা খুঁজে পেতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে, মানে সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলের দিকে। সূত্রগুলো বলছে দেশের চারটি বড় বিশ্ববিদ্যালয়ে মোট একশো তিনটা আসনে নির্বাচন হয়েছিল। আর এই চার্টটা দেখলেই কিন্তু পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। ছাত্রশিবিরের এক কথায় যাকে বলে ভূমিধস বিজয়, তারা জিতেছে সাতাশিটা আসন, আর সেখানে ছাত্রদল পেয়েছে মাত্র দুটো। সূত্রগুলো এই ফলাফলকে একটা ভূমিধস পরাজয় হিসেবেই দেখছে। আর যদি শুধু ডাকসু নির্বাচনের দিকেই তাকাই, তাহলে তো ভোটের ব্যবধানটা আরও বিশাল। কায়েম তার সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বীর চেয়ে প্রায় তিন গুণ বেশি ভোট পেয়েছিলেন। ভাবা যায়? তো সূত্রগুলোর বিশ্লেষণ বলছে যে এই নির্বাচনে এমন পরাজয়ের পরেই কিন্তু কৌশলে একটা বড় পরিবর্তন আসে, আর এর ফলে দুটো একেবারে ভিন্ন রাজনৈতিক চিন্তাধারার মধ্যে একটা সংঘাত তৈরি হয়। এখানে আমরা সূত্রগুলোতে যে দুটো ভিন্ন কৌশলের কথা বলা হয়েছে তার একটা তুলনামূলক চিত্র দেখতে পাচ্ছি। একদিকে অভিযোগ করা হচ্ছে এআই এডিটের ছবি, ভুল তথ্য আর সম্মানহানিকর প্রচারণার, আর অন্যদিকে ছাত্রশিবিরের কৌশল হিসেবে দেখানো হচ্ছে শিক্ষার্থী বান্ধব কাজ, সেবামূলক অ্যাক্টিভিটি আর আদর্শভিত্তিক নেতৃত্ব। ফলাফলে এত বড় পার্থক্য কেন হল? সূত্রগুলো এর জন্য কিছু নির্দিষ্ট কারণের কথা বলছে। তাদের মতে শিক্ষার্থীরা ছাত্রদলকে প্রত্যাখ্যান করেছে তাদের বিরুদ্ধে ওটা চাঁদাবাজি আর অভ্যন্তরীণ কোন্দলের মতো অভিযোগের কারণে। অন্যদিকে ছাত্রশিবিরকে পুরস্কৃত করেছে তাদের সমাজ আর শিক্ষার্থীদের জন্য করা কাজের জন্য। এ লেখায় উল্লেখ করা রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু একটা দারুণ কথা বলেছেন। তাদের মতে কোনো আদর্শকে মোকাবেলা করতে হলে তার চেয়ে ভালো আদর্শ দিয়ে মোকাবেলা করতে হবে। এডিট করা ছবি ছড়িয়ে রাজনীতিতে বেশি দিন টিকে থাকা যায় না। মানে এই ধরনের ডিজিটাল ক্যাম্পেইন আসলে কোনো দীর্ঘমেয়াদী রাজনৈতিক কৌশল হতে পারে না।
আচ্ছা, চলুন এবার আমাদের শেষ অংশে যাই আর দেখি এই ছোট একটা ঘটনা কীভাবে আমাদের এই ডিজিটাল দুনিয়ায় বিশ্বাস বা আস্থার মতো একটা বড় বিষয়কে প্রশ্নের মুখে ফেলে দেয়। এই সূত্রটা কিন্তু আমাদের সবার জন্য একটা সতর্ক বার্তার মতো। আমাদের এখন অনলাইন কন্টেন্টের একজন সমালোচক ভোক্তা হতে হবে। মানে অনলাইনে যাই দেখি তার সাথে সাথে বিশ্বাস করা যাবে না। শেয়ার করার আগে অবশ্যই উৎস যাচাই করতে হবে। আর এটা মাথায় রাখতে হবে যে এআই দিয়ে বানানো ভুয়া জিনিস দেখতে একদম সত্যি মনে হতে পারে। সুতরাং মূল বিষয়টা হল, এই যুগে বিশ্বাস জিনিসটা যে কতটা ঠুনকো সেটা ভাবার মতো, যেখানে একটা ভুয়া তথ্য বা ছবি চোখের পলকে ছড়িয়ে পড়তে পারে আর মুহূর্তে বিশ্বাসকে ভেঙে গুড়িয়ে দিতে পারে, কিন্তু সেই বিশ্বাসটা ফিরে পেতে হয়তো সারা জীবনও লেগে যেতে পারে। আর সবশেষে আমরা এই প্রশ্নটা নিয়েই ভাবার জন্য রেখে যাচ্ছি, যে জুড়ে বাস্তবটাকেই নকল করা যায়, সেই এআইয়ের যুগে সত্যিকারের নেতৃত্ব প্রমাণ করতে আসলে কি লাগে? হয়তো এর উত্তরটা হলো এমন কিছু যা নকল করা যায় না, মানে সত্যিকারের কাজ আর প্রমাণিত সততা।